একজন পাত্রী খুঁজছিলাম, ছেলেকে বিয়ে করাবো। ছেলে আমার একশোতে একশো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। শুধু একটু চিল্লাচিল্লি করে এখনও মায়ের হাতে খাবার খাই, এই হলো ছেলের সমস্যা, আর কোনো সমস্যা না। আর এই যে ছেলের ছবি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই ছেলের জন্যই বউ দেখছিলাম, কারণ ছেলে আমার গ্র্যাজুয়েশন শেষ করে ফেলেছে, ভালো একটা জব নিবে, তারপরে বিয়েটা করিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম সবাই। আসলে আমি একটু মজা করছিলাম, আমার কাছে খুব ফানি লাগে ওদেরকে যখন বলে যে গ্র্যাজুয়েশন শেষ করেছে বা ওদেরকে সার্টিফিকেট দেয় বলে, আমার কাছে খুব ফানি লাগে, তাই একটু মজা করলাম। তো আমার আলবিন হলো চাইল্ড কেয়ারে যায়, তো ওইখানে পি স্কুল শেষ করেছে। তো পি স্কুল শেষ করার পরে ওরা এরকম প্রোগ্রাম করে একটা বছরের শেষে, যে বাচ্চারা শেষ করে ওদের জন্য ওদেরকে গ্র্যাজুয়েশনের প্রোগ্রাম শেষ করায়। আর ও দেখুন এখানে গিয়ে কত চুপচাপ, মনে হচ্ছে কিছুই বোঝে না। বাসায় আমার কি পরিমাণ যন্ত্রণা করে এটা আমি জানি। তো ওদের বাচ্চাদেরকে সবাই স্কুল থেকে প্রোগ্রাম করাচ্ছিল, আর ওর টিচারে ওকে ড্রেস পরিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ এত কিউট লাগছিল, কারণ আমরা বাংলাদেশে সবসময় দেখেছি বড়রা ড্রেসটা পরে অ্যাওয়ার্ড নিতে যায়, আর ওদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে যখন এই ড্রেসটা পরিয়েছে মাশাআল্লাহ এত ভালো লাগছিল। হ্যাঁ, আসলে আল্লাহর কাছে এটাই চাওয়া, সব বাচ্চারা যেন ভালো মানুষ এবং সুস্থ থাকে, নেক হায়াত দান করেন আল্লাহ, এটাই আসলে সবার কাছে সব সময় আল্লাহর কাছে চাওয়া এটাই। তো ওই যে আলবিন যাচ্ছিল ওর টিচারের কাছ থেকে, ওর উনি হলো স্কুলে ওনার, তো ওনার উনি সবাইকে দিচ্ছিল চাইল্ড কেয়ারের, তো সব বাচ্চাদেরকে দিয়েছে, তো আলবিনকেও দিয়ে দিল। তো আলবিন একটু এই যেখানে দাঁড়িয়ে একটু কয়েকটা পিকচার নিচ্ছিলাম। আমার ছেলেটা যেন সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবটুকু জীবন সহজ করে দেয়, এটাই চাওয়া। আল্লাহ যেন প্রত্যেকটা বাচ্চারই, প্রত্যেকটা মানুষেরই সবটুকু সময় যেন আল্লাহ সহজ করে দেন, এটাই চাওয়া থাকে, আমরা চাই। তো ওদের স্কুলে আবার বাচ্চাদের জন্য একটা কেক টিচাররা রেডি করেছিল, অনেক কিছু, অনেক সুন্দর একটা প্রোগ্রাম করেছিল, একটা কেক। আর এই যে সব বাচ্চারা দেখুন যারা আলবিনের মতো চার সাড়ে চার বছর বা স্কুলে যাবে নেক্সট ইয়ারে, তো ওদের জন্য এই প্রোগ্রামটা। বলো।
আসসালামু আলাইকুম। আমি স্কুলের জন্য আমি কেক কাটতেছি। সবাই আমার জন্য দোয়া করো যেন আমি ভালো মানুষ হইতে পারি।
আলবিন বলছিল ওর স্কুলে ভিডিও ও একটু কথা বলবে, তো একটু কথা বললো, বাচ্চা মানুষ তো চাচ্ছিল, তো আমিও একটু দিলাম। তো এই যে দেখুন আবার সবার জন্য খাবারেরও রেখেছিল ওরা, অনেক কিছু আয়োজন করেছিল, সুন্দর প্রোগ্রামটা করেছে। তারপর আবার বাচ্চাদের জন্য পেজ পেন্টিংয়ের ব্যবস্থা করেছিল। তালবিন হলো পেজে করবে না, ও শুধু হাতে করবে। আর ওর হলো স্পাইডারম্যান পছন্দ, তো স্পাইডারম্যানের ডিজাইন করে নিচ্ছিল।
ওর ওর ফেস পেন্টিংটা অনেক ভালো লাগে। ওরা বললাম না অনেক কিছু আয়োজন করেছিল বাচ্চাদের যতটুকু আনন্দ দেওয়া যায়। তারপরে এই যে এইটাও রেখেছিল, জাম্পিং কাসল বলে এটাকে, তো এটাও রেখেছিল। আলবিন যায় না ভিতরে, ও যাবে না। তো এই যে ফান করছিল, ঘোরাঘুরি করলো, আমার কাছে খুব ভালো লেগেছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, সবার জন্যই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।